বিদেশে বসে এখনো এই দেশের মানুষের বিরুদ্ধে তিনি ষড়যন্ত্র করে যাচ্ছে আমরা ছাত্র জনতা এই ফেস্টিভাটি হাসিনা এবং আওয়ামী লীগের সমস্ত ষড়যন্ত্রকে রুখে দেব ফক্ত হাতে সকল অপকর্মকে রুখে দিতে হবে আরও সতর্ক থাকতে হবে আমাদের দেশে যারা মুসলিম আছেন তাদের উপরে তারা হামলা করতে পারে আমরা ছাত্র জনতা অমুসলিমদের নিরাপত্তায় আমাদের জীবন বাজি রাখবো সামনে তারা 15 আগস্টে স্বতন্ত্র অ্যাক্সে পূর্ণ আমরা সফল হতে দেব না আমাদের মুক্তি নয় মাস যুদ্ধ করেছে সারা এর মুক্তি দাবি জানাতে ফুগে ফুগে দেশেতে ছিল عشان بورмаш বছরের পর বছর অস্ত্র হাতে দাপড় করেছিল পর মাস রক্তে রক্ত বড়ভাবেই আমাদের বিপ্ৰতকে আমরা নষ্ট হতে দেব না